প্রিয় বন্ধুরা, গতকাল যে কেবলটা টেনছিলাম এটা আমাদের সাইরেন। তো এই সাইরেন মোটরটা এখন মেগার আমরা যেভাবে করেছি, এখানে মেগার ভ্যালুগুলো দেখতে পাচ্ছেন। সরাসরি একটা বডির সাথে আমাদের মোটরের যে লিড আছে, এই লিড আমরা ধরেছি। তো সেখানে আমাদের 2000-এর উপরে মেগাওমস দেখাচ্ছে, অর্থাৎ আমাদের মোটরের কয়েল লিডগুলো ভালো আছে। এবং আমরা এখানে আরেকটা মেগার করেছি, সেটা হচ্ছে কয়েল টু কয়েল যে রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সটা এখানে শো করেছে। এখানে 1.8 আছে প্রতি, দেখতে পাচ্ছেন U1 U2 প্রত্যেকটা কয়েলে 1.8 রেজিস্ট্যান্স। এবং এখানে আমাদের এটা হচ্ছে মেগার ভ্যালু, B1-এর সাথে U1, অর্থাৎ প্রত্যেকটা বডির সাথে প্রত্যেকটা কয়েলের 2000-এর উপরে আছে। এবং এখানে প্রত্যেকটা কয়েল U1 two U1 এটার রেজিস্ট্যান্স কত আছে সেটাও আমরা দেখেছি, সব 2000-এর উপরে আছে। মেগার ভ্যালুটা করতে হয় মূলত আমাদের কয়েল রেজিস্ট্যান্স ঠিক আছে কিনা এজন্য। এখানে আমরা যে মিটারটা ব্যবহার করেছি 500-তে সেট করে দিয়ে আমরা এখানে কন্টিনিউটি 500-তে সেট করে আমরা মেপেছি এবং সব কিছু ভালো পেয়েছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এরপরেও যদি কারোর মেগার করতে সমস্যা হয় বা মোটরের কানেকশন বুঝতে অসুবিধা হয়, আমার হোয়াটসঅ্যাপে নক দিন বা কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।